আমাদের লাইভটি। দেখেন আজকে আমাদের এই সাইটে কাজ চলতেছে। আপনারা যে টাইলসটি দেখতে পাচ্ছেন এটি 16-16 সাইজের। এই টাইলসটির কোম্পানির নাম হচ্ছে তুষার সিরামিক্স। তো দেখেন আমরা কিন্তু 8 বস্তা বালির কাজ কমপ্লিট করে ফেলেছি। আবার 4 বস্তা বালি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে, আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কাজের প্রসেসটা কিন্তু আজকে আপনাদের দেখাবো। এই যে বিল্ডিংটি দেখা যাচ্ছে এটি কিন্তু পিছন দিকে অনেকটা চাপা, আর যে সামনের দিকে দেখতে পাচ্ছেন এই সাইডটি কিন্তু অনেক মোটা আছে। তো আমরা কিন্তু মাঝখান থেকে এই লাইনটি টেনে নিয়েছি। দেখেন তো লাইনে বাড়ি দাও, ওই বারটা আগে কমপ্লিট করতে হবে, ওই বারটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু 16-16 সাইজের Tiles. আপনারা একটু কমেন্ট করে জানাবেন আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। এটা তুষার সিরামিক্সের Tiles.
তো আমাদের সাইডে কিন্তু কাজ চলতেছে আজকে ফ্লোরের, দেখতে পাচ্ছেন। তো এই ইউনিটে হলো আপনার দুইটি রুম আছে, এই সাইডে আর একটি আছে। জায়গা অনেক ছোট, ছোট জায়গার ভিতরে কিন্তু অনেক ফ্যাসিলিটি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি বাথরুম, ছোট বাথরুম। আপনারা একটু কমেন্ট করে জানাবেন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর এই যে ওই মাথায় দেখতে পাচ্ছেন, এখানে একটি বাথরুম। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। ইউটিউবে সাধারণত লাইভ খুব একটা করা হয় না, আজকে চলে আসলাম। আজান দিচ্ছে, আর কিছুক্ষণ থাকবো লাইভে। তো আমাদের 8 বস্তা বালির কাজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হয়েছে। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 8 বস্তা বালি দিয়েই করেছি আমরা, আর বাকি 4 বস্তা বালি ফেলেছি আমরা। সিমেন্ট মেলায় হচ্ছে আপনার 4 বস্তা বালি এবং 1 বস্তা মাটি দিয়ে কিন্তু তৈরি করা হয়। আর এই সাইডে হলো আপনার এই কাজ শুরু হয়ে গেছে। বাটি দিতে বলি।